আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের পেজ খোঁজ নিখোঁজ মানুষের খোঁজে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা জানেন যে কয়েকদিন পূর্বে রেজিয়া, যিনি আমাদের দুইশো নয়তম পর্বের অতিথি ছিলেন, একটি ভিডিও বার্তা পাঠিয়েছিলেন, আমরা যেটা ফেসবুকে আপলোড করেছিলাম। আপনারা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সাড়া দিয়েছিলেন এবং সহযোগিতা করেছিলেন তার পরিবারকে খুঁজে বের করতে। তো আমরা আজকে তার আপডেট করব, ভিডিও কনফারেন্স। আমরা গত কয়েকদিন আগে তাকে এবং তার পরিবারের সাথে যোগাযোগ করিয়ে দিয়েছি, কথা বলেছিলাম। তাদের ভিডিও কনফারেন্সে কী আলোচনা হয়েছিল সেই বিষয়গুলো আমরা জানব, আমরা শুনবো তার কাহিনী, কিভাবে সে হারিয়ে গিয়েছিল তার ভাইয়ের মুখ থেকে। চিনতে পারছেন তো? একটু শুনতে চাইবো যে উনি কিভাবে হারাইছিলেন বা ও বিষয়টা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আমার বোন, আমরা তিন ভাই বোন এক সময় সাত দিন পর পর ঢাকাতে আসি। তখন খুব অভাব, খুব অভাব দেশে। আমরা ঢাকাতে আসি। ঢাকাতে আসার পরে প্রথম অবস্থায় আমার বোনদের সাথে ঢাকা আসি। একটা দোকানে কাজ করার সুবাদে তারপরে আমার দুই বোন বাড়ি ফিরে চলে যায়। আমি ঢাকাতে থাকি। থাকার পরে আমার বোন বাড়ি ফিরে চলে যায়, বাড়ি চলে যায়, বাড়ি চলে যেয়ে থাকি। তারপরে আবার আমি ঢাকা আসি। এর ভিতরে যে কোনো ভাবে কোনো একজন আমাদের বাড়ি একটা এক ভদ্রলোক আসে। আসার পরে চাকুরি দেওয়ার কথা বলে বা কোনো কাজ দেওয়ার কথা বলে নিয়ে যায়।
দু বোনকে না?
নিয়ে যাওয়ার পরে, হ্যাঁ, নিয়ে যাওয়ার পর আমার মার কাছ থেকে বলে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তারপরের থেকে বলছে কাজ দেবে, এই কথা বলে যে ঢাকায় কাজ দেবে না কোন জায়গায় কাজ দেবে এই কথা বলে নিয়ে গেছে। তারপরে আমি আর আমাদের বোনদের খুঁজে পাই নাই। আমার মা কান্নাকাটা করছে, তখন আমি ছোট, হ্যাঁ, খুব কান্নাকাটা করছে, কি করছে পাই নাই পাই নাই কোন রকম। ততদিন তারপরে আমি যখন একটু আমার একটু ই হলো, তখন আমি আমার বোনদেরকে অনেক চেষ্টা করছি ঢাকাতে খোঁজার, খুঁজে খুঁজে তারপরে কান্নাকাটা করে তারপরে আস্তে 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 আমরা আহ এইভাবেই আমাদের কষ্ট নিয়ে আমরা আমাদের জীবন চলে। তা হঠাৎ করে আঠারো সালে যে ঘটনা সেটা তো আমি বলকে সব, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, সেটা বলে আপনাদেরকে আর সময় নষ্ট করতেছি না আর কি। এখন যেহেতু আপনাদের মাধ্যমে আমি আমার বোনটিকে পেয়েছি, আমি সবার কাছে, আপনাদের সবার কাছে কৃতজ্ঞ।
মা মরে গেছে, তারপরে মামু মরে গেছে।
माँ का माँ मर गया, माँ मर गया, उनका फौत हो गया एक साल पहले।
अच्छा। আমি আমি बहुत है।
হ্যাঁ, আমি কোথায়?
জি রফিক
हाँ हाँ, मैं सब समझाती।
হ্যাঁ, তুই বাবা বল, আমার সাথে কথা বল বলছি।
ডলি IT থেকে। আচ্ছা, আপনি বলেন, আপনার বোনকে কি চিনতে পারছেন?
জি, আমি চিনতে পারছি।
চিনতে পারছেন?
ওকে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি জি
মহান রব্বুল আলামিনের কাছে অশেষ কৃপা যে আপনাদের মাধ্যমে আজকে দীর্ঘ পঁচিশ তিরিশ বছরের যে একটা ব্যথার ব্যথিত অবসান ঘটছে। আসলে আমার নানি যতদিন বেঁচে ছিল উনি ওনার এই দুই মেয়ের জন্য অঝরে চোখের পানি ফেলাইছে আর সব জায়গায় গেছিল যে আমার দেখা আমি যতদূর হওয়া পক্ষে দেখছি। তো যাই হোক, যে কোনো উসিলার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাদের উসিলার মাধ্যমে আমার ছোট খালাকে আমরা ফেরত পেয়েছি। সর্বোপরি আপনাদের জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে এবং আপনাদের এই চ্যানেলটাকে মানে আল্লাহ পাক অনেক দূর পর্যন্ত নিয়ে যাক।
দর্শক, আপনারা শুনলেন, জনাব কোরবান আলী সাহেব বলতেছিলেন যে ওনার দুই বোন একসাথে হারিয়ে গিয়েছিল। যখন কারো বোন বা কারো তত্ত্বাবধান থেকে হারিয়ে যায়, বিশেষ করে যদি একটা ফ্যামিলির দুটা মেয়ে, দুটা বোন, দুটা সন্তান একসাথে হারিয়ে যায়, সেই পরিবারটার উপর কতটা দুঃখ কষ্ট যায়। আর আমরা হয়তো কল্পনা করতে পারবো না যে একটা মানুষ বা বিশেষ করে একজন মেয়ে মানুষ যখন তার পরিবার হারা হয়ে যায়, দেশের বাইরে কোথাও থেকে যায়, তার উপর দিয়ে কি পরিমাণ কষ্ট, কত নির্যাতন অথবা কতটা মানসিক যন্ত্রণা নিয়ে সে আস্তে আস্তে দিন পার করে। হয়তো দিন চলে যায় কোনো রকম, কিন্তু রাতের বেলায় নির্বে নীরবে নিবৃত্তিতে যে আল্লাহর কাছে কত কান্না করে, কত চোখের পানি ঝরায়, সেই বিষয়গুলো হয়তো আমরা অনুভব করতে পারবো না। তারপরও সেই কষ্টটা আপনাদের মাধ্যমে, আপনাদের একটি কমেন্ট এবং একটি শেয়ারের মাধ্যমে সেটা দূর হয়েছে। আলহামদুলিল্লাহ, আশা করি এর সব পরিপূর্ণ প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দান করবেন এবং আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।